আমরা রোজা রাখতে যেভাবে রোজাটা রাখার দরকার ছিল আমরা হয়তো অনেকে সেভাবে রোজাটা রাখতে পারি আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি কেউ হয়তো অনেক বিবুধ করে ফেলেছি এগুলো আল্লাহ মাফ করে দিয়ে যাতে রোজাটাকে আল্লাহ তালা ভালোভাবে কবুল করে নেন নেন এজন্য তোহরাত আনলি সায়ান রোজাদারদেরকে পবিত্র করবার জন্য করবার ফিতিরকে করা হয়েছে দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে অর্থ আমাচ আনলি মাসাকিন মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য সদাকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে তাদের মুখে যেন হাসি থাকে তাদের বাসায় যেন খাবার থাকে এই জন্য সদাকাতুল ফিতরকে অজিব করা হয়েছে সহজ কথায় বলা যায় ঈদ আসার আগে অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামী প্রজেক্টের নাম হচ্ছে সদাকাতুল ফিতর অর্থাৎ ঈদের দিন যাতে মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয় এজন্য ঈদ আসার আগে জন্য তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দিই এবং ঈদের দিন এটা হচ্ছে দেয়া ঈদের দিন সবাই আল্লাহ এজন্য ঈদের দিনে রোজা রাখা হারাম তো ঈদের দিনে যেদিন আমরা সবাই আল্লাহর মেহমান আমরা ঘরে পায়েস খাবো ফিরনি খাবো পোলাও খাবো মাংস খাবো আর আমাদের অসহায় সুবিধা বঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না এটার নাম ইসলাম তাই ইসলাম চেয়েছে ঈদ আসার আগে তাদের ঘরে যেন ঈদের আনন্দ পৌঁছে যায় এবং সেটার নামই হচ্ছে সাদাকাতুল ফিতর এই সাদাকাতুল ফিতর কার জন্য ওয়াজিব আল্লাহ হাবিব সাহেব ইসলাম বলেছেন মুসলমানদের মধ্যে থেকে সামর্থ্যবান সবার জন্য এটা ওয়াজিব সেই বুখারিতে এসেছে আব্দুল ইবনে আমার রতি আল্লাহ তাল্লাহ বর্ণনা করেন যে আল্লাহ রাসুল সাহেব ইসলাম এই সাদাকাতুল ফিতর কে ওয়াজিব করেছেন আল্লাহ আব্দি ওয়াল হুহরি ওয়াল দেখারি ওয়াল উংসা অর্থাৎ মুসলমানদের মধ্যে থেকে স্বাধীন কিংবা আজাদ করা দাস কিংবা ছোট বড় নারী পুরুষ সবার উপর এটা যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক আপনি আর আপনার স্ত্রী এই দুই জনের সদাগতুল ভিতরে আপনি আদায় করলেন আপনার ছোট ছোট ছেলে মেয়েদের সদাগত ভিতরে আদায় করলেন না না এমনটা করা যাবে না সবার সবার আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকে আপনি সাদাকাতুল ফিতর আদায় করে দেবেন যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন বাবা আদায় করবে কিংবা বড় ভাই আদায় করবে আদায় করে দিবে অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হয় কখন আদায় করবেন এটা একেবারে রমাদান একেবারে শেষের দিকে ঈদের এক দুই দিন আগে আল্লাহর হাবিব সাহেব ইসলাম সুনানে আবুদাউদের হাদিসে তিনি বলেছেন যে মান আদাহা কবলা সলাতি ফাহিয়া জাকাতুল মকবুলা ওমান আদাহা বা আদা সলা ফাইয়া সাদা মিনা এটা ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি এই সদাকায় ফিতের আদায় করবে সে ফিতরার সাবাদ পাবে অর্থাৎ সদাকতুল ফিতিরের যে সওবাব পরিপূর্ণ সে ইনশাআল্লাহ পাবে অমান আদাহ বা আদার্স আদার্স আর ঈদের নামাজের পরে যদি কেউ সদকতুল ফিতর আদায় করে ফাইয়া সদাকতম মিনার সদক এটা অন্যান্য সাধারণ চ্যারিটি বা দানের মতোই একটি দান হবে এটা সদাকতুল ফিতিরের যে সিগনিফিকেন্স। সিগনিফিক্যান্সি বা সদাকতুল ফিতরের যে তাৎপর্য বা স্বভাব এটা কিন্তু তখন শেয়ার পাবে না তো এই জন্য সদাকতুল ফিতির ঈদ আসার এক দুদিন আগ থেকে আপনারা দান করা শুরু করতে পারেন এবং এটা ডেড লাইন হচ্ছে ঈদের সালাত ঈদের সালাতের পরে কিন্তু আর সদাকতুল ফিতির আদায় করা যাবে তাহলে সম্মানিত শুধু আমরা জানলাম যে কখন কাদের উপর সদাকতুল ফিতির আদায় করা হয়েছে এবারে আমরা জানবো কি দিয়ে সদাকতুল ফিতির আদায় করবো সদাকতুল ফিতিরের সম্পর্কিত যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখবো যে খাবার দিয়ে আদায় কথা বলা হয়েছে সদাকতুল ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি দেখবো যে পাঁচ ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে গম যব তারপরে খেজুর পনির এবং কিশমিশ এই পাঁচটি খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে আবু সাঈদল ক্ষুদ্রত আল্লাহ তাল বর্ণনা করেন সঈ মুসলিমের বর্ণনা দেখুন না নকরি জুস হ্যাঁ তালফি থ্রি সো আন আমরা খাবার দিয়ে সোদাকো তলফিতির আদায় করতাম আদায় করতাম শুড বি ফুড আইটেম এবং সে খাবারগুলো কিছু আমরা বলেছি গম জব খেজুর পনির এবং কিশমিশ কতটুকু পরিমাণ আদায় করতে হবে এক সা এক সা এক কতটুকু আমরা কৃষিজ সম্পদের জাকাত বা ফসলের জাকাতের আলোচনা আমরা বলেছি যে এক সার পরিমাণ কত এ নিয়ে অনেক মতভেদ আছে কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম ছয়শো গ্রাম তিন কেজি এবং সর্বোচ্চ হানাফি মাজাবে যেটা সাজেস্ট করা হয় তিন কেজি তিনশো গ্রাম পর্যন্ত কিন্তু মতামত আছে তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার আপনি সদাগত ফিতর হিসেবে দিয়ে দিবেন আমাদের বাংলাদেশে যেহেতু প্রধান খাবার হচ্ছে ভাত মানে চাল আপনি চাল দিয়ে আদায় করলেন এটা ফুড আইটেমের অন্তর্ভুক্ত খুব সুন্দর ভাবে আপনার সদাগতের ভিতরে আদায় হয়ে যাবে ইনশা আল্লাহ আজিজ এক সা পরিমাণ চাল সা হিসাব করবেন কিভাবে এক সাতে হয় চার মুদ চার আমি আবার বলছি চার মুদে হয় এক সা এখন এক মুদ কত আপনার দুইটা হাত এরকম মোনাজাতের মতো করে একজন প্রাপ্ত বয়স্ক মানুষের প্রমাণ সাইজের দুটি হাত এরকম মোনাজাতের মধ্যে মত করে এই হাতে যতটুকু চাল ধরবে একবারে দুই হাতে চাল নিলে যতটুকু এখানে ধরবে বাড়বে সেটা হচ্ছে এক মুদ এরকম চারবারে যদি আপনি দেন তাহলে হয়ে গেল এক সাল আপনার নিজ হাত দিয়ে এরকম চারবারে হিসেব করেও আপনি করতে পারেন অথবা হানাফি মাহবের যে

কিন্তু হানাফি মাঝে খাদ্য দিয়ে খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না কিংবা এদের আমাদের সময় হয়ে গিয়েছে এখনো আমি আদায় করিনি এখন কোথায় আমি গম পাবো চাল পাবো কখন মাপবো কখন দিব আমি তখন টাকা দিয়ে দিলাম আদায় হয়ে যাবে অথবা গরিবদের মাসলা যে এটা গরিবের হক গরিবের হক এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয় তখন টাকা দেয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি এত চাল এত গম যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য ঈদের দিনকে এত চাল এত গম ওনারা খাবেন ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকে তারা একটু পায়েস খেতে চাইবে একটু পোলাও খেতে চাইবে সবাই যদি চাল দেয় এই চাল আবার বিক্রি করবে পায়েস কেনার জন্য ওই চাল বিক্রি করে ওটা টাকা দিয়ে পায়ের সময় এগুলো কিনে নেয় তো ঘুরে ফিরে একই কথা হবে তো এই জন্য আপনি টাকা দিয়েও যদি দেন আদায় হবে এবং যদি গরিবের মাসলা হাত থাকে সেটা আউলা আমরা অনেক জায়গায় শুনেছি বিশেষ করে সৌদি আরবের কথা শুনেছি জাকাতুল ফিতরের বস্তা আছে আটার বস্তা এগুলো রেখে আসা হয় গরিবরা এগুলো নিয়ে আবার দোকানে বিক্রি করে কয়েক হাত বদল হয়ে দোকানদাররা সেখানে লাভবান হয় গরিবরা লাভবান হচ্ছে না আমি বাংলা ট্রিবিউনের গত বছর বা তার আগের বছর একটা নিউজে পড়েছি যে রোহিঙ্গাদেরকে যে খাবার দাবার দেওয়া হয়েছিল এটা স্থানীয় বাজারে অনেক কম দামে তারা বিক্রি করে টাকা নিয়েছে তো এই জন্য যেহেতু ফকির মিসকিনদের অসহায় বা সুবিধা মানুষদের এখানে মাসলাহার প্রশ্ন আছে তাদের যদি টাকা দিলে বেশি উপকার হয় তাহলে টাকা দিয়েও আদায় করা যাবে ইনশাআল্লাহ এ বছর আমরা দেখেছি যে দু হাজার দুই সালে ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে সাদাগাতুল ফিতরের সর্বনিম্ন সংখ্যা তারা নির্ধারণ করেছে ওনারা করেছেন যে সত্তর টাকা আর সর্বোচ্চ করেছেন দুই হাজার শত টাকা এই ঘোষণা দেওয়ার পর থেকে সবাই সত্তর টাকা করে আদায় করতে শুরু করেছে আমাদের দেশে কিন্তু প্রতি বছর এমনটাই হয় সর্বনিম্ন যেটা থাকে সেটাই সবাই আদায় করে তো তাহলে সর্বোচ্চ দুই হাজার শত টাকা দিয়ে সদাগত ফিতে আদায় করবে কে এখানে তো হাদিসে অনেকগুলো খাবারের কথা বলা হয়েছে গম জব খেজুর পনির কিশমিশ কিশমিশের দাম দিয়ে আদায় করবে আর সবাই সত্তর টাকা দরে যদি আদায় করেন তাহলে কিন্তু এটা পরিপূর্ণ আদায় হচ্ছে না সত্তর টাকা হচ্ছে সর্বনিম্ন যার তেমন কোন সামর্থ্য নেই কিন্তু তিনি সদাগতের ক্ষেত্রে আদায় করতে চাচ্ছেন বা করছেন তিনি সত্তর টাকা দিলে হয়ে যাবে কিন্তু যার আপনার সামর্থ্য আছে তিনি এক একটা সদাগতের ক্ষেত্রে সামর্থ্য অনুযায়ী কেউ দুইশো কেউ পাঁচশো এবং যাদেরকে আল্লাহ অনেক বৃত্তবান বানিয়েছেন বৃত্তশালী বানিয়েছেন তাদের কমসে কম দুই হাজার টাকা দিয়ে দুই হাজার দুইশত টাকা দিয়ে আদায় করতে হবে তা না হলে কিন্তু পরিপূর্ণভাবে সদাকাতুল সদাগতল ফিতের আদায় হবে না আদায় হবে সম্মানিত শুধু সদাকাতুল ফিতের বিষয়টা বিষয়টা আপনারা আপনারা সবাই বুঝতে পেরেছেন